হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জব আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট চাই। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট বিকম পাস হতে হবে, বিকম বা এমকম পাস হতে হবে, কিন্তু এখানে বিকমটাই লাগছে। ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবে, এটা ফ্রেশারদের জন্য, একদম ফ্রেশার, যারা কোনোদিন কাজ করেনি, পাস বিকম পাস করে বসে আছে। কাজ জানতে হবে অ্যাডভান্স এক্সেল, অ্যাডভান্স এক্সেল তাকে জানতে হবে, ট্যালি ইআরপিটা জানতে হবে, প্রাইম ট্যালি ইআরপি প্রাইমটা জানতে হবে। কাজের জায়গা লেক টাউন, কলকাতা। বেতন দেবে সাড়ে দশ হাজার টাকা থেকে এগারো হাজার টাকার মধ্যে বেতন হবে, plus P F, E S I C plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কোয়ালিটি কন্ট্রোলার চাই। কোয়ালিটি কন্ট্রোলার, বেতন দেবে সাতাশ হাজার টাকা, plus P F, mediclaim, others facility আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, সাথে তিন বেলা খাওয়া থাকা দিচ্ছে কোম্পানি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের মেশিন অপারেটর চাই। কাজের জায়গা খড়গপুর। বেতন দেবে তেইশ হাজার টাকা, plus P F, mediclaim, others facility আছে। আট ঘন্টা করে ডে নাইট শিফটিং ডিউটি, থাকা খাওয়া কোম্পানি দিয়ে দিচ্ছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের কাস্টমার সাপোর্ট ট্রেনি চাই। কাস্টমার সাপোর্ট ট্রেনি, এখানে ছেলে অথবা মেয়ে দুজনাই অ্যাপ্লাই করতে পারবে। কাজের জায়গা কালীঘাট, কলকাতা। কাজের জায়গা কালীঘাট, কলকাতা। বেতন দেবে বারো হাজার টাকা নিট পে, প্লাস আদার্স যা যা বেনিফিট আছে সব পারবেন, সব পাবেন আপনারা। কোয়ালিফিকেশন থাকতে হবে মিনিমাম এইচএস পাস, কিন্তু fluency English and Bengali and Hindi বলতে হবে, জানতে হবে।
I means আপনার ইংলিশ মিডিয়ামের স্কুলের ব্যাকগ্রাউন্ড হলে খুবই ভালো হয়। বেসিক এক্সেল নলেজটা জানতে হবে তাকে, বেসিক এক্সেল নলেজ। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের প্রোডাকশন সুপারভাইজার চাই। কাজের জায়গা ধুলাগড়। বেতন দেবে চব্বিশ হাজার টাকা, plus P F, mediclaim plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, ডে নাইট শিফটিং ডিউটি। সাথে দিচ্ছে তিন বেলা খাওয়া থাকা কোম্পানি। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের লজিস্টিক সুপারভাইজার চাই। লজিস্টিক সুপারভাইজার বা ওয়্যার হাউস সুপারভাইজার চাই। কাজের জায়গা গড়িয়া, কলকাতা। গড়িয়া, কলকাতা। বেতন দেবে বাইশ হাজার টাকা। আট ঘন্টা করে ডে নাইট শিফটিং ডিউটি আছে, প্লাস আদার্স বেনিফিট তো আছেই, P F, mediclaim, leave, yearly bonus, everything সব কিছুই আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি গার্ড চাই। কাজের জায়গায় সোদপুর বিটি রোড। বেতন দেবে তেরো হাজার আটশো টাকা। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই। কাজের জায়গা বেহালা, কলকাতা। ডিউটি টাইম আট ঘন্টা দিনের বেলায়, মানে জেনারেল শিফট। বেতন দেবে উনিশ হাজার টাকা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এখনই। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জব আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের হাউসকিপিং সুপারভাইজার চাই। হাউসকিপিং সুপারভাইজার, বেতন দেবে সতেরো হাজার তিনশো টাকা। কাজের জায়গা কলকাতা বেহালা।
আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকেন্সি এসে, আর ভ্যাকেন্সিগুলো শুনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের হাউসকিপিং স্টাফ লাগবে। কাজের জায়গা সোদপুর বিটি রোড, সোদপুর বিটি রোড। বেতন দেবে দশ হাজার পাঁচশো টাকা, plus P F, E S I C plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সাইট সুপারভাইজার চাই। কাজের জায়গা রাজারহাট, কলকাতা। কনস্ট্রাকশন এরিয়া আছে। কাজ জানতে হবে লেবার হ্যান্ডেলিং করা, কন্ট্রাক্টরদের সাথে কোঅর্ডিনেট করা, কোঅর্ডিনেট মিন্স কথা বলতে হবে তাদের সাথে, মেটেরিয়ালস স্টক মেনটেন করা। বেতন দেবে ছাব্বিশ হাজার টাকা, plus P F, mediclaim plus others benefit আছে। আট ঘন্টা করে ডিউটি আছে, দিনের বেলায় ডিউটি, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।